ঘরে বাইরে সর্বত্রই পরিষ্কার পরিচ্ছন্ন। তারা রাস্তাঘাটে কোনো ময়লা ফেলে না, এমনকি রাস্তায় কোনো ডাস্টবিন পর্যন্ত নেই। ধূমপায়ীরাও ব্যাগে করে ছাইদানি নিয়ে ঘোরে, যাতে প্রয়োজনে ছাইদানিতে সিগারেটের ছাই ফেলা যায়। তারা এক কাপড় না ধুয়ে দুইবার পরে না। হ্যাঁ, বলছি জাপানের কথা। যেখানে আজকের পৃথিবী বাস করছে 2025-এ, সেখানে জাপান বাস করছে তারও 50 বছর আগে। জাপানের কোনো প্রাকৃতিক সম্পদ নেই। প্রতি বছর শত শত ভূমিকম্প হচ্ছে, তারপরও তারা বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি। এই দেশটি নিয়ে পৃথিবী জুড়ে মানুষের কৌতূহলের সীমা নেই। প্রযুক্তির মাধ্যমে গোটা বিশ্বকে মাতিয়ে রেখেছে জাপানিরা। জাপানে এমন সব প্রযুক্তি ব্যবহৃত হয় যা বহু মানুষ ভাবতেও পারবে না, আর এজন্যই জাপান অন্য দেশ থেকে আলাদা। কিন্তু তাদের সাফল্যের দৌড় কেবল প্রযুক্তির মধ্যেই সীমাবদ্ধ নয়। শিল্প, সাহিত্য, চিত্রকলা সহ বিভিন্ন ক্ষেত্রে রয়েছে তাদের ঈর্ষণীয় বিচরণ। পৃথিবীর কিছু বিখ্যাত গাড়ি যেমন হোন্ডা, নিশান, মিৎসুবিশি, এগুলো জাপানে তৈরি হয়। বিশ্বের গাড়ির চাহিদার বড় একটি অংশ মেটাচ্ছে জাপান। তাছাড়া জাপানে রয়েছে বিখ্যাত ইলেকট্রনিক কোম্পানিগুলো যেমন সোনি, প্যানাসোনিক, তোশিবা ইত্যাদি। জাপানের তৈরি ট্রেনগুলো পৃথিবীর সবচেয়ে দ্রুতগতির ট্রেন, যা সারা বিশ্বে বুলেট ট্রেন হিসেবে পরিচিত। বিশ্বজুড়ে অসম্ভব করিতকর্মা, পরিশ্রমী ও সৃজনশীল জাতি হিসেবে জাপানিদের দারুণ সুনাম রয়েছে। দীর্ঘ কর্মজীবন শেষে অবসরের পরও তারা ঘরে বসে থাকতে পারে না, পছন্দও করে না। পুরো জীবনটাই কাটে তাদের বিপুল উদ্দীপনায়, অর্থাৎ পরিবার, সমাজ ও দেশের কল্যাণে। একথা নিঃসন্দেহে বলা যায় তারা পারিবারিকভাবে একটি সুখী জাতি। এত ব্যস্ততার মাঝেও পরিবারকে সময় ও গুরুত্ব দেয়। পারিবারিক জীবন উপভোগ করে তুলতে তারা একসঙ্গে ঐক্যের সঙ্গে কাজ করতে পছন্দ করে। পরিশ্রমের সুফলও পায় প্রত্যক্ষভাবে। জাপানের মানুষের চেহারায় বয়সের ছাপ খুব কম পড়ে, শরীর শক্তপোক্ত থাকে বহুকাল, আর এজন্যই সবচেয়ে দীর্ঘজীবী মানুষের তালিকায় জাপানিরা রয়েছে শীর্ষ স্থানে। তাদের বাড়িঘরগুলো সেখানে ভূমিকম্প প্রতিরোধী করে গড়ে তোলা হয়েছে, তাই বড় রকমের ভূমিকম্পেও তুলনামূলকভাবে ক্ষয়ক্ষতি খুবই কম হয়ে থাকে। শুধু ভৌগোলিক অবস্থানের কারণে দেশটি প্রায় সুনামির মতো প্রাকৃতিক দুর্যোগের শিকার হয়। জাপানে মূলত চারটি ঋতু, এগুলো হচ্ছে গ্রীষ্ম, শরৎ, শীত ও বসন্ত। শীতকাল খুব দীর্ঘ হয়, এ সময় দ্বীপগুলো তুষারের গভীরে চাদরে আচ্ছাদিত থাকে। দেশটির শতকরা 70% ভূমি হচ্ছে পাহাড়ি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইতিহাসের জঘন্যতম বোমা হামলার কারণে দেশটির হিরোশিমা ও নাগাসাকি শহর ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। তবে এই ক্ষতি কাটিয়ে উঠতে তাদের 10 বছরেরও বেশি সময় লাগেনি। এর প্রায় 2 দশকের মধ্যে জাপান শিল্পোন্নত দেশ হিসেবে প্রতিষ্ঠা লাভ করে। বর্তমানে বিশ্বের ধনী দেশগুলোর তালিকায় চতুর্থ স্থানে রয়েছে জাপান। দেশটি তাদের কঠোর পরিশ্রম এবং সততার দ্বারা জায়গা করে নিয়েছে বিশ্ব অর্থনীতিতে। আর মানুষের মনে তাই তো জাপানি জিনিস মানে গুণে মানে অতুলনীয়, অর্থাৎ চোখ বন্ধ করে ভরসা করা যায়। জাপান পৃথিবীর একমাত্র দেশ যেখানে কাজে 1 মিনিট দেরি করে আসলেও অপরাধ হিসেবে বিবেচনা করা হয়। তাই সবাই যন্ত্রের মতো নিখুঁতভাবে সময় মেনে চলে, অর্থাৎ কাজের বিষয়ে জাপানিরা খুবই সিরিয়াস। সাধারণত অফিসে শেষ সময় হওয়ার পরও তারা দীর্ঘ সময় ধরে কাজ করে।